সিগারেট খেলে নামাজ পড়া যাবে না এ লোকটা বোকা যে আপনাকে তুলনা দেয় যে লোকটা আপনাকে খোঁটা দেয় হ্যাঁ তো হারাদিনকে মিছে কথা বা নোয়া ধরে ইচ্ছে ধরে এই লোকটা পাগল যে আপনার নামাজকে তুচ্ছ করে দেখে আপনার অপরাধের জন্য এই লোকটা বড় বড় বন্য এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ আমার চোখে যে লোকটা আপনার কিছু টুকটাক ভুল হয় ওই ভুল যখন ধরবে তার সাথে যখন লাগিয়ে যাবেন জায়গা জমি নিয়ে বাড়িয়ে বাড়িয়ে পাড়ায় পাড়ায় তখন বলবে যে দিন মিশে কথা যে এভাবে তুচ্ছ না না ও পাগল না ও বুঝে না আপনার ভালো কাজটা ভালো কাজ খারাপ কাজটা খারাপ কাজ তবে আপনি চিন্তিত হওয়া উচিত আল্লাহ তালা কোরআনে বলছে যে ইয়া ইউহাল্লাদমানুমানদাররা আকিমের সলা তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করো ইন্না সলা তেনহা আনিল ফেহসা ইউল মুনকার নিশ্চয়ই নামাজ মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে তো আপনি যদি নামাজ পড়েন আর মন্দ কাজ থেকে বিরত না হন আপনার নিজের চিন্তিত হওয়া উচিত যে কিন্তু আমি বিরত কেন হইতে পারতেছি না আল্লাহ তো বলছেন নামাজ পড়লে ভালো হওয়া যাবে আল্লাহ বলছে কি নামাজ পড়লে ভালো হওয়া যাবে আমি নামাজ পড়তেছি ভালো হইতে পারতেছি না আপনি ওই নামাজ নিয়ে টেনশন করা উচিত যে আমার নামাজ কি হচ্ছে না কি হচ্ছে না তাহলে আমি নামাজও পড়তেছি আবার ভালো হইতে পারতেছি না নিশ্চয়ই আমার নামাজের ত্রুটি আসছে এটা আপনি নিজে চিন্তিত হওয়া উচিত আমি আপনাকে খোটা দেবো কেন আমি আপনাকে তুচ্ছ করব না তো আমার রাইট নেই করা বুঝলেন না কারণ আপনার রবকে আপনার বিচার করবে কে নেকি দিবে কে গুনে দিবে কে আপনি তো আমার সাবজেক্টই না আপনাকে কেন আমি তুচ্ছ করবো দরকার আছে আমার আপনি তো আমার সাবজেক্টের মধ্যেই পড়েন আপনার অপরাধ তো আমার সাবজেক্টের মধ্যে আসে না কারণ আমি তো ক্ষমতা রাখি না আপনাকে ক্ষমা করে দেওয়ার আমি এটাও ক্ষমতা রাখি না দেওয়া আমার রব যদি আপনাকে জান্নাতে দিয়ে দেয় বলার জন্য আল্লাহ তুমি ওনার জান্নাতে দিয়েছো কেন আমি এটা পারি বলতে আমি পারবো না কেন পারব না বলতেছি আজকের ওয়াজের শেষ আদেশটা পড়ে শুনে আপনাকে শুনে দেখেন আপনার বুঝে আসে কিনা

আল্লাহর নবী যে আল্লাহ বলে কে বলে? আল্লাহ বলে। কি বলে? আল্লাহ বলে। ইয়া ইবনে আদম হে আদমের সন্তানরা মহিলা ও পুরুষরা হিজড়ারা সবাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, ইহুদ কفر, কাফের, মুশরিক, ফাজের মুনাফিক সবাই কেউ বাদ পড়ে নাই। মজার জিনিস হচ্ছে না।

ডাকতে থাকবে এবং আমি আল্লাহর ক্ষমা পাবা এটা আশা করতে থাকবে ততক্ষণ আমি তোমার গুণা মাফ করতেই থাকবো তোমার গুণা যত হোক না করি নাই তিনি আদ আল্লাহ বলে হে আদমের সন্তানরা লু বেলাগাদ জুনু বুক আয়নায় সামা আল্লাহ বলে হে আদমের ছেলে মেয়ে তোমাদের গুনাহ যদি জমিন থেকে আসমানের মেঘমালা পর্যন্ত পৌঁছায় ফার্জিয়া এরপর তুমি হঠাৎ করে বলে বসলে ইয়া আল্লাহ আপনি আমাকে মাফ করে আমি আর গুনাহা করবো ফারতুলা

যদি জমিন ভর্তি গুনাহ নিয়ে আমি আল্লাহর সামনে আসো আমার সামনে তুমি আসছে জমিনটাকে পরিপূর্ণ করে গুনাহ নিয়ে ثم আমি দেখতে পাইলাম মানে আল্লাহ বলছে যে আমি যদি দেখতে পাই লা তুশরিকু বিশাইয়া তোমার এই জমিন ভর্তি গুনার মধ্যে আমি আল্লাহর সাথে কখনো শরীক করো নাই লা আতাইতক بقربها مغফরা যদি তোমার এই জমিন ভর্তি গুনার মধ্যে যদি শিরিক না থাকে জমিন ভর্তি গুনা রহমত নিয়ে এসে তোকে মাফ করে দেবে এই হচ্ছে দয়া ময় আল্লাহর দয়া কেমন এই হচ্ছে দয়া ময় আল্লাহর এবারে আসেন তাইলে আমরা ইনশাল্লাহ এখানে কার আব্বা মারা গেছে একজন মুরব্বী আপনার কার কত বছর বয়সে পড়ছে ওনার বয়স কত ছিল যখন অল্প বয়সে মারা গেছে না ওই বলা সত্তর আশি বয়স পায় কার বাপ মারা গেছে আপনার বাপ তাহলে ঠিক আছে ইনশাআল্লাহ যেহেতু আল্লাহ জমিন ভর্তি গুণ আল্লাহ করে দিবে আমরা কাজ করি আশি বছর যেহেতু আপনার আব্বা হয়ে পাইছে আপনি নিশ্চয় পাবেন ঠিক না আশি বছর পাবেন তো গ্যারান্টি না গ্যারান্টি নেই কি বল আরে উনআশি বছর পর্যন্ত করি যা করা এক বছর আগে ভালো হয়ে যাবে কি কোন হ্যাঁ আশি বছর বাঁচবেন না হইতে পারে নব্বই বছর বাঁচবেন এই যে হাদিসটা বললাম এটা বলে কি আপনাদেরকে বলছি গুনা করেন আল্লাহ মাপ করে দেবে এরকম কিছু বলছি মূলত বলছি আজকে যেহেতু বেঁচে আছেন আজকে যেহেতু উপস্থিত আছেন এবং বেঁচে আছেন আজকের আগের যত গুনা আছে মাপ চান আর এই করিয়ে দিলাম কারণ আগামীকাল নাও বাঁচতে পারেন যে মাপ চাওয়ার জন্য বাঁচলে নাও থাকতে পারেন কি বুঝাতে পারছি